বিধানসভায় মঙ্গলবার দৃষ্টি আকর্ষণীয় প্রস্তাবের আলোচনার সময় রাজ্যের সরকারি দলের মুখ্য সচেতক sovondeb chattapadhyay অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আগে দেখা যেত সংবাদপত্রে বিধানসভার ছোট ছোট খবরগুলো বিধায়কদের প্রশ্ন উত্তর দিয়ে থাকতো। এতে একদিকে যেমন বিধায়কদের প্রশ্নের তাগিদ বাড়ত, বিধানসভার কেন্দ্রের মানুষজন জানতে পারতেন যে তাদের বিধায়ক বিধানসভায় ঠিক কি বললেন। এর ফলে সবাই উৎসাহিত হতো। কিন্তু আজকাল আর তেমনটা সংবাদপত্রে দেখা যায় না। এটা খুবই হতাশার বিষয়।
আমরা তো বিধানসভায় 33 বছর হয়ে গেল, টানা 33 বছর আছি। আমরা যখন এই বিধানসভায় এসেছিলাম তখন আমরা প্রশ্ন করতাম, কলিং অ্যাটেনশন দিতাম, অ্যাডজর্নমেন্ট মোশন দিতাম, বিরোধী দলে ছিলাম। আমাদের সেই সময় খবরগুলো কাগজে বেরোতো, আমরা উৎসাহিত হতাম, আমাদের নাম বেরিয়েছে কাগজে, আমি প্রশ্ন করেছি, আমার এলাকার মানুষ দেখতো, সেটা দেখে বলতো যে আপনি আজকে এটা বলেছেন, ওইটা বলেছেন। এটা একটা বিধায়ককে উৎসাহিত করে আরো বলতে। আমরা তো চাই ভালো বিধায়ক হোক। সেটা নিয়ে আমার একটা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে সংবাদপত্রে বিশেষ একটা খবর হয়তো বের করা হবে, এর বেশি কিছু না, একটা খবর, সেটা তো 7 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন পরে পরে। এটা যদি একটা সামান্য অংশ যদি সংবাদপত্রে থাকে, সেটা পঞ্চম পৃষ্ঠায় থাকতে পারে, ষষ্ঠ পৃষ্ঠায় থাকতে পারে, যে কোনো পৃষ্ঠায় একটা কলম যদি থাকে, তাহলে নতুন যারা বিধায়ক হয়ে এসছেন তারা উৎসাহিত বোধ করেন, এলাকার মানুষ বোঝে তার বিধায়ক কাজ করছে। আর দ্বিতীয় হচ্ছে যিনি উত্তর দেন তিনি স্যাটিসফাইড হন যে তার উন্নয়নের কথা তিনি বলতে পারছেন, অথবা তার উন্নয়ন যদি না হয় তাই তিনি সমালোচিত হচ্ছেন, সেটাও মানুষ জানতে পারে। এটা আমার মনে হয় সংবাদপত্রের অনেক দায়িত্বের মধ্যে এটাও একটা দায়িত্ব, কারণ বিধানসভায় সারা বাংলার প্রতিনিধিত্ব করে। সেক্ষেত্রে বিধানসভায় আমার মনে হয় এটা বলা উচিত, এটা ছাপা উচিত কাগজে, যাতে করে এই দিকটা অন্তত এই করা যায়, তুলে ধরা যায়।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।